বাইরের কুঠুরির পর এবার পুরীর রত্নভাণ্ডারের ভিতরের কুঠুরিও খোলা হলো ভিতরের কুঠুরিতে এগারো সদস্যের বিশেষ দল সিন্ধুকের তালা খোলা হবে সেখানে এবং সোনাদানা রত্ন সেগুলো একটি অস্থায়ী ভল্টে নিয়ে যাওয়া হবে এবং তারপর শুরু হবে সংস্কারের কাজ হিরণ আমাদের প্রতিনিধি রয়েছেন হিরণের থেকে আরও আপডেট নেব হিরণ সোনাদানা রত্ন অস্থায়ী ভল্টে রাখা হবে আজ সেই প্রক্রিয়া কি শুরু হয়েছে কারা কারা উপস্থিত রয়েছেন এই মুহূর্তে 진이라가 <목소리> 발표 <목소리> <목소리> একদমই দেখো মিমি সেই প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে নটা একান্ন মিনিটে তারা এই এগারো সদস্যের যে সরকারের গঠন করে দেওয়া টিম এবং যে এস তৈরি করা হয়েছে এবং যে নিয়ম মেনে করতে হবে সেই প্রক্রিয়াকরণ করেই নটা একান্ন মিনিটে ভল্টের ভেতরে প্রবেশ করা হয় এবং মূলত যেটা যাওয়া হয়েছে সেটা হচ্ছে ভেতর কক্ষ এই যে রত্নভাণ্ডার তার ভেতর কক্ষে প্রবেশ করা হয়েছে এবং যেটা কিছুক্ষণ আগে এখানকার যে মহারাজ গজপতি মহারাজ তিনি এসে উপস্থিত হয়েছেন তিনিও অ্যাজ এ মেম্বার ওই এগারো জনের মধ্যে রয়েছেন প্রধান পুরোহিত রয়েছেন প্রাক্তন বিচারক বিচারপতি রথ রয়েছেন এবং আরও যারা কমিটি সদস্য তারা প্রত্যেকেই রয়েছেন যখন তারা প্রবেশ করেন তারা পরিষ্কার করে বলেন যে আজকে কি কাজ হবে আজ যেটা কাজ হবে সেটা হচ্ছে যে ভেতর কক্ষে যে সিন্দুকগুলো রয়েছে যেগুলো চওড়া প্রায় ন ফিট এবং উচ্চতা তিন ফিটের মতো এরকম আর বেশ কয়েকটা সিন্দুক রয়েছে বা বাক্স রয়েছে সেইগুলোকে খোলা হবে এবং একটা প্রত্যেকটা প্রথমে ভিডিওগ্রাফি হবে এবং মহারাজ যিনি সবাই মিলে এখানে দেখবেন সেটাকে আবার আরেক জায়গায় স্থানান্তরিত করা হবে আজকে কিন্তু অডিটের কাজ সেটা হচ্ছে না আজকে পুরো বিষয়টি ভেতরে যা যা বা সিন্ধুকে সেরকমগুলোই কিন্তু নিয়ে যাওয়া হবে অস্থায়ী ভাণ্ডারে অস্থায়ী ভাণ্ডারটা ওই মন্দিরের ভেতরেই করা হয়েছে এবং তার জন্য ত্রিস্তর নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এই প্রক্রিয়াকরণ হবার পর যেটা করা হবে সেটা হচ্ছে মন্ডপ যে অঞ্চল বা যেখানে যে সংস্কারের প্রয়োজন প্রত্নতাত্ত্বিক বিভাগের পক্ষ থেকে ইতিমধ্যেই বারংবার বলা হয়েছে মন্দিরের এই ভাণ্ডারের অবস্থা খুব একটা ভালো নয় ভেতরে জল চুয়ে পড়ছে এবং সেখানে কিন্তু পাথর ভেঙে পড়েছে এই জায়গাটা অবিলম্বে সংস্কার প্রয়োজন এবং সেই সংস্কারের কারণেই কিন্তু সেই প্রক্রিয়াকরণ করা হবে এবং সেটা কাজ এরপরে যত পুরোটা যখন ভল্ট ট্রান্সফার হয়ে যাবে নতুন ভল্টে বা অস্থায়ী ভল্টে তারপরই হবে এবং সর্ব বিশেষজ্ঞ তাদেরকে নিয়ে আসা হয়েছে কারণ গত তুমি জানো দর্শকরা নিউজ বাংলা দর্শকরা জানেন যে গত চোদ্দ রবিবার চোদ্দো তারিখ এই পুরো সদস্যের টিম তারা কিন্তু বাহির কক্ষে প্রবেশ করেন সেখানে যা সামগ্রী রয়েছে সেগুলোকে স্থানান্তরিত করে নিয়ে যান অন্য একটি জায়গায় এবং ভেতরকক্ষে পরিদর্শন করে চলে আসেন এবং সেখানকার যে তালা যে তালার চাবি কিন্তু পাওয়া যায়নি নতুন করে সেই তালার ব্যবস্থা করা হয় এবং সেটা তারা লক করে আসে এবং পুরো বিষয়টি দেখে আসে আজ গিয়ে তারা কিন্তু এই মুহূর্তে যে ভাঙার কাজ বা খোলার কাজ সেটা খুলে একের পর এক তারা সংগ্রহ করবেন এবং আমি যদি একটু ছবিও দেখাতে বলি যে এই মুহূর্তে কিন্তু প্রভু জগন্নাথ দেব তার তিনি এবং বলরাম সুব্রতা যে রথ কিন্তু বাইরে রয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানুষের ভক্তকুল তারা যেমন এসছেন সোনাবেশ দেখে গেছেন আজকে তারা অনেকেই এসছেন পরের দিন

हमारे बुजुर्ग हमारे जो पूर्व पुरुष है ये बोलते फिफ्टी टू भंडार है लेकिन दो भंडार खुला है एक भंडार जो खुला है वो जगन्नाथ जी का दैनदिन जो सेवा होता है जितना चीज लगता है ये सब है द्वितीय भंडार अभी वो जो कमिट गया है वो खोलेगी वो खोलने से जो आलमीरा बोलते हैं आलमीरा है क्या, क्या क्या है सब वो देखने के बाद जो ऑडिट हुआ था उसमें जो पता चला है तो वहाँ पे लगभग एक हजार थ्री हंड्रेड थर्टी थ्री लगभग और क्या हो सकता है और क्या है मेले जो अठस्तर में गणती हुआ है जो चीज भंडार घर में अभी जो जांच होगा वो लिस्ट, इनका लिस्ट तो मिलेगी जब

वो जो कमेटी विश्वनाथ रथ जस्टिस जो है वो कमेटी जब गया खोलने के लिए भंडार को वो देखा जो चाबी प्रशासन तेज से दिया है वो चाबी प्रकृति चाबी नहीं है इस चाबी में वो भंडार नहीं खोला तो मजिस्ट्रेट है इस चाबी को तोड़ दिया और नूतन तला अगर सवाल ये है जो चाबी गया का क्योंकि कुछ मतलब तो इतने साल थे पहले जो गवर्नमेंट था उनके तरफ से तो चाबी रखना चाहिए था कुछ हो सकता है उसमें कुछ निकाल हुआ तदंत वो भी चाबी कहाँ गया इसीलिए तदंत हुआ है जो तदंत हुआ था अभी तक वो सरकार की आगे में जो सरकार थे कोई परिप्रकाश करते नहीं पब्लिक को बोलते नहीं जो कितना थे कितना है अभी सेम रह गया तो सरकार का, का पास आप तो सेवायत लोग हैं आपको लगता है जो ऑडिट में जो पहले था उससे ज्यादा हो सकता है या कम हो सकता है बीच में क्योंकि काफी साल उसके पता नहीं कैसे कैसे बोलेगी आप तो खोला नहीं जो है कुछ है ऐसा होगा नहीं जो लेगा वो मरेगा कुछ नहीं होगा वो चलता रहेगा अभी तो दो तो अस्थाई भंडार हुआ है ना वो ही रहेगा अस्थाई भंडार जो खर्च से जो है ना भगवान शयन करके जो पलंग है ऐसा अस्थाई करा जाए वो स्ट्रांग रूम हुए वो सो सिक्योरिटी रहेगा कुछ असुविधा नहीं रहेगा तो उत्तर विभाग जो है तो वो तो मरमाई करेंगे वो जो मरामती करेंगे ना हाँ खुश है আমি দেখো বলতেই পরিষ্কার তিনি বললেন তাদের অভিজ্ঞতা এবং একটা ছবি দেখাবো এখানে দুজন দাঁড়িয়ে রয়েছেন তাদেরকে যদি একটু নিয়েও আসা যায় দাদা তোরা আজাইয়ে যখন তারা রয়েছে এরা হচ্ছে সর্প বিশেষজ্ঞ আপ দনু আজাইয়ে ভেতরে একটা এখানে বলা হয় যে এই যে ভান্ডার সেখানে নাকি সাপ পাহারা দেয় যদিও আগের দিন কোনোভাবে সাপ পাওয়া যায়নি তা সত্ত্বেও আজকে নিয়ে আসা হয়েছে এই টিমের মেম্বারদের দুজন মেম্বার ইতিমধ্যে টিমের সঙ্গে ভিতরে গেছেন বাকিরা বাইরে রয়েছে দাদা আপ নে ট্র্যাকারে সব হেল্পলাইনের তো এ চিজ সব পাকড়তে সব লাগতা খুব বাত হুয় বা কিছু পতা চলায় আন্দার সাপ হে নেই নেই पता मुझे तो अभी कुछ पता नहीं पता चला।, चला है कि अंदर सांप है कि नहीं हमारे दो जन मेंबर अभी अंदर मौजूद हैं अगर कुछ ज्यादा जरूरत पड़ा या कुछ हुआ तो हम लोगों को बाहर से अंदर से कॉल आ सकता है तो हम लोग अंदर जा सकते हैं तो लास्ट संडे को जो हुआ था रविवार को तब तो पता चला कि कुछ सांप है नहीं मगर काफी सारे वहाँ पे क्या क्या है क्या आप लोग तो पता है तब तो बाहर का भंडार जो खुला था बस बाहर का खुला था अंदर का जो मेन जो है वो नहीं खुला था आज वो खुलने वाला है তো দেখা জায়গাা যায় কি হয় হবে ও আজ پتہ চলেগা আমি উৎসুক হে জাননে কে লিয়ে থেকে প্রত্যেক মুহূর্তে খবর আর জানতে থাকবো আর নটা 50 মিনিট থেকে 12টা 15 মিনিট পর্যন্ত শুভক্ষণ 1978 এর পর 46 বছর বাদে রত্নভান্ডারের ভিতরের কক্ষে সিন্ধুকে থাকা রত্ন সোনার উপর অডিট হবে এবং অস্থায়ী 볼টে রাখা হবে সব সম্পদ যদিও অডিটের কাজ আজ হবে না আজ সম্পদ সরানোর কাজটাই হবে তারপরে শুরু হবে সংস্কারের কাজ আমরা শুভ পুরী জেলা শাসক সিদ্ধান্ত মার্গদর্শিকা জারি কী হ্যাঁ ভিতর রত্ন ভণ্ডার সরকার দ্বারা ধারে অস্থায়ী রত্ন ভণ্ডার স্থানান্তরিত